ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ এগারোই এপ্রিল উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। এখন বলা হয় পতিত দুনিয়া, এ হলো সম্পূর্ণ পতিত। সত্যযুগে হয় সম্পূর্ণ পাবন লক্ষ্মী নারায়ণ। এই কথাকে কেউই জানে না। কাউকে যদি বলো যে কৃষ্ণ পুনর্জন্ম নেয় তো একদম বিগড়ে যাবে। তারা তো মনে করে কৃষ্ণ হলো ভগবান, সব হলো ভগবান ভগবতী। এই সব উঠিয়েছে শাস্ত্র থেকে। এ হলো ভক্তি মার্গের জ্ঞান। অজ্ঞানকে অন্ধকার, জ্ঞানকে আলো বলা হয়। আলো অর্থাৎ ব্রহ্মার দিন, অন্ধকার অর্থাৎ ব্রহ্মার রাত। এইসব পয়েন্টস ধারণা করার জন্য সব কিছুতেই তো নম্বর অনুযায়ী হয়। ডাক্তার তো কেউ দশ কুড়ি হাজারও একটা কেসের জন্য নেয়, কেউ তো দেখো খাওয়ারও কিছু হয় না। ব্যারিস্টারদের মধ্যেও এমন হয়। তোমরাও জানো, যত পড়বে আর পড়াবে তত উঁচু পদ পাবে। পার্থক্য তো রয়েছে না? দাস দাসীর মধ্যেও নম্বর অনুযায়ী হয়। সব কিছু নির্ভর করছেই পড়াশুনোর ওপরে। নিজের কাছে প্রশ্ন করা উচিত, আমরা কত পড়ি, ভবিষ্যতে জন্ম জন্মান্তর কি হব? জন্ম জন্মান্তর যা হব তাই কল্প কল্পান্তর হব। এই জন্যই পড়ার ওপরে তো পুরো অ্যাটেনশন দেওয়া উচিত। এই সময় সবার দেহই জর্জরীভূত হয়ে গেছে, তমপ্রধান, তাই না? এও হলো বোঝার মতো কথা। সব থেকে পুরনো দেহ কার? আমাদের। আমরা এই শরীরকে বদলাতে থাকি। আত্মা পুরনো পতিত হয় তো শরীরও পুরনো পতিত হয়ে যায়। শরীর বদলাতে হয়, আত্মা তো বদলাবে না। শরীর বুড়ো হয়ে যায় তো তখন মৃত্যু এসে যায়। এও ড্রামা তৈরি হয়ে রয়েছে, সবার পার্ট রয়েছে। আত্মাকে বলা হয় অবিনাশী। আত্মা নিজে বলে আমি শরীর ছাড়ি। দেহি অভিমানী হতে হয়। মনুষ্য সব হলো দেহ অভিমানী। আধা কল্প হয় দেহি অভিমানী। সেখানেও বুঝতে পারে যে আমরা হলাম আত্মা। তোমাদের এই পুরনো শরীর ছেড়ে দ্বিতীয় নিতে হবে। এই জন্য মোহজিৎ রাজা বলা হয়। মোহজিৎ রাজারও কথা রয়েছে, তাই না? তাও বানানো হয়েছে। বাবা বোঝান যে দেবী দেবতারা মোহজিৎ হয়, খুশিতে এক শরীর ছেড়ে দ্বিতীয় নিয়ে নেয়।
বাচ্চাদেরকে এই সমস্ত নলেজ বাপ দ্বারা প্রাপ্ত হচ্ছে। তোমরাই চক্র লাগিয়ে এখন আবার এসে মিলিত হও। যে অন্য ধর্মে কনভার্ট হয়ে গেছে সেও এসে মিলিত হবে। নিজের জন্য অল্প কিছু বর্ষা নিয়ে নেবে। ধর্মই বদলে গেছে না, কি জানি কত সময় ওই অন্য ধর্মে থেকেছে, দুই তিন জন্ম নিতে পারে। মুসলমানদের পাঁচশো ছশো বছর হবে হয়তো। কাউকে হিন্দু থেকে মুসলমান বানিয়ে দিলে ওই ধর্মই আসতে থাকবে, পরে এখানে আসে। এত সময় তো ভক্তি করেনি। এ হলো ডিটেলের কথা। বাবা বলেন, এত কথা মনে রাখতে পারো না। আচ্ছা, নিজেকে বাবার বাচ্চা তো মনে করো। ভালো ভালো বাচ্চারাও ভুলে যায়, বাবাকে স্মরণ করে না। মায়া এতেও ভুলিয়ে দেয়। তোমরাও তো প্রথমে মায়ার কবলে ছিলে না, এখন ঈশ্বরের হয়েছ। এই ড্রামাতে পার্ট রয়েছে। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। তোমরা আত্মা অশরীরী এসেছিলে তো তোমরা পবিত্র ছিলে। এরপর পুনর্জন্ম নিতে নিতে তোমরা পতিত হয়েছ। এখন আবার বাবা বলেন যে নষ্ট মোহ হও। এই শরীরেও যেন মোহ থাকে না। আত্মা বুঝতে পারে যে এই পুরনো দুনিয়াতেই রয়েছে সবাই যারা দুঃখ দেয়। এই জন্যই অসীম জগতের বৈরাগ্য এসে যায়। পুরনো দুনিয়াকেই ভুলে যাও। আমরা অশরীরে এসেছিলাম, এখন অশরীরী হয়ে ফেরত যাই। বুদ্ধি দ্বারা সব ভুলে যেতে হবে। এখন এই দুনিয়াই শেষ হতে হবে। এখন আমরা তমপ্রধান থেকে শতপ্রধান কি করে হব? এর জন্য বাবা বলেন যে মামেকম স্মরণ করো তো পাবন হয়ে যাবে। এই যুক্তি কল্প কল্প তোমাদের বলে দেই। বাবাই বলেন মামেকম স্মরণ করো। কৃষ্ণ তো বলতে পারে না যে মামেকম স্মরণ করো। কৃষ্ণ তো সত্য যুগে হয়। বাবাই বলেন যে আমাকে তোমরা পতিত পাবনও বলে থাকো, তো এখন আমাকে স্মরণ করো। আমি এই যুক্তি বলে দেই পাবন হবার জন্য। কল্প কল্প এই যুক্তি বলে দিই। যখন পুরনো দুনিয়া হয় তো ভগবানকে আসতে হয়। মনুষ্য তো ড্রামার আয়ু অনেক লম্বা চওড়া করে দিয়েছে, তো মনুষ্য ভুলে গেছে।
এখন তোমরা জানো যে এ হলো সঙ্গম যুগ, এ হলো পুরুষোত্তম হবার যুগ। মনুষ্য তো একদমই ঘোর অন্ধকারে পড়ে রয়েছে। ভক্তি হলো অজ্ঞান অন্ধকার, জ্ঞান হলো আলো। সত্যযুগ ত্রেতাতে ভক্তি হয় না, সিঁড়ি নামতে থাকে তো ভক্তি শুরু হয়। প্রথমে অব্যভিচারী ভক্তি, তারপর ব্যভিচারী হয়। ভক্তিও শতপ্রধান, শত রজ তম হয়। এই সময় হলো তমপ্রধান। এখন তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান তৈরি হও। তোমরাই সব থেকে বেশি ভক্তি করেছ। এখন বাচ্চারা জানে যে ভক্তিমার্গ শেষ হয়। ভক্তিমার্গ হলোই মৃত্যু লোকে। মৃত্যু লোকের পরে আসবে অমর লোক। তোমরা এই সময় জ্ঞান নিয়ে থাকো, এরপরে ভক্তির নাম নিশানা থাকবে না। হে ভগবান, হে রাম, এইসব ভক্তিমার্গের অক্ষর। এতে কোনো আওয়াজ করতে হয় না। বাবা হলেন জ্ঞানের সাগর, তো আওয়াজ থোড়াই করতে হবে। তাকে বলা হয় পতিত পাবন, সুখের সাগর, শান্তির সাগর। তোমাদের শোনানোর জন্যও তো তাঁর শরীর চাই, তাই না? ভগবানের ভাষা কি এও কেউ থোড়াই জানে। যার যা ভাষা তাই শিখতে হয়। এমন তো নয় যে বাবাই সব ভাষাতে বলবে, না, তাঁর ভাষাই হলো হিন্দি। বাবার এই ভাষা আদি থোড়াই শিখতে হবে, শিখতেই তো বছর লেগে যাবে। বাবা তো একই ভাষাতে বোঝান, পরে ট্রান্সলেট করে তোমরা বোঝো। ফরেনার্স আদি যেই মিলিত হয়েছে তাকে বাবার পরিচয় দিতে হবে। বাবা আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করছেন। ত্রিমূর্তির ওপরে বোঝানো উচিত। প্রজাপিতা ব্রহ্মার কত বাচ্চা? কেউ আসলে তো প্রথমে তাকে প্রশ্ন করো যে কার কাছে এসেছো। বোর্ড তো লাগানো রয়েছে না, প্রজাপিতা। তিনি তো রচনাকার হয়ে গেলেন না, কিন্তু তাকে ভগবান বলা যেতে পারে না। ভগবান নিরাকারকেই বলা হয়। আচ্ছা, ওম নমঃ শিবায়। বরদান, লাকি ভব। ব্যাখ্যা, তোমরা বাচ্চারা নিজেকে লাকি মনে করো।
ভাগ্য বিধাতা বাবা বাচ্চাদেরকে লাকি বানানোর বিধি বোঝান। লাকের লকের চাবি হল লাভ, অর্থাৎ ভাগ্যের যে তালার তার চাবি হল ভালোবাসা। লাভই হল লকের মাস্টার কি। যত বাপদাদার সাথে ভালোবাসা হবে ততই লাকি হতে থাকবে। এর দ্বারা সর্ব আত্মাদের ভাগ্য জাগাতে পারো। বাবা এই একই বিশেষত্বের দ্বারা এক সেকেন্ডেই নিজের বানিয়ে নিয়েছেন। তো তোমরাও সবাই একে ধারণ করে বাবার সমান হয়েছ। যদি কোনো বস্তুতে লাভ রয়েছে তো বাবার সাথে লাভ পার্সেন্টেজে হয়ে যায়। নিজের দেহের সাথে নিজের কোনো বস্তুতে যদি আমার ভাব রয়েছে তো মনে করো যে বাবার সাথে লাভ পার্সেন্টেজে রয়েছে। যেখানে আমার ভাব রয়েছে সেখানে বাপদাদার সাথ থাকে না, আর বাপদাদার সাথ নেই তো লাক বা ভাগ্য সাথে নেই। ওম নমঃ শিবায়।